হ্যালো এভরিওয়ান, আমি এখানে আজকে এসছি ইউএসএ ইউনিভার্সিটিজে যেটাতে IELTS লাগে না, it is not an admission requirement, এই ব্যাপারে একটু কথা আপনাদের জানাতে আসছি। আম, বিভিন্ন ইউনিভার্সিটিজে ইউএসএ তে IELTS is not an admission requirement. এটা কিছু অল্টারনেটিভস আছে যেটা ল্যাঙ্গুয়েজ টেস্টের ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সিটা টেস্ট করছে। অল্টারনেটিভসগুলা যেমন Duolingo English test, we have P T E, the Pearson Test of English. তো এই জিনিস, এই রিকোয়ারমেন্ট যেটা লাগছে না IELTS এর, এটা স্টুডেন্টসদের একটা বেনিফিট হবে ফর শিওর, কারণ অনেকে IELTS দিতে সময় পাচ্ছে না or there is no opportunity IELTS দেওয়ার। But remember, you also need a good language proficiency. Language, কারণ ওখানে English speaking, you need everything, medium of instruction সবকিছু ইংলিশে। কিন্তু অ্যাডমিশন রিকোয়ারমেন্ট যেহেতু হচ্ছে না IELTS, it is an easy process to get into the universities in the U S A. Ninety percent U S A universities IELTS লাগে, কিন্তু এক দুইটা মানে কিছু ফিউ ইউনিভার্সিটিস যেটা IELTS রিকোয়ারমেন্টস নিচ্ছে না, তো সেটা আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। The names of the universities are যেমন there are uh, some public universities in the U S A, uh, State University of New York, okay, and we have University of Delaware, okay? We have California State University, uh, University of Colorado. There are other private universities as well, like uh, Drexel University, uh, University of Iowa, okay, uh, University of Dayton, and many more. So তোমাদের আমি পরবর্তীতে জানাই দেব যে কোন কোন ইউনিভার্সিটিতে ইউএসএ তে IELTS ছাড়া অ্যাডমিশন করা যায়, অ্যান্ড স্পেসিফিক ইউনিভার্সিটিসগুলা নেম করে করে আমি ডিটেলসগুলা তোমাদের জানিয়ে দিব যে কীভাবে অ্যাডমিশন করা যায়, অ্যান্ড অলসো পুরো ওয়ার্ল্ডেই কীভাবে IELTS ছাড়া বিভিন্ন ইউনিভার্সিটিজে অ্যাডমিশন করা যায়, ওটা আমি তোমাদের পরবর্তীতে নেক্সট ভিডিওতে জানিয়ে দিব। Thank you.